আসসালামু আলাইকুম। ইফতারে কী ধরনের পানীয় স্বাস্থ্যকর হবে এ নিয়ে অনেকের প্রশ্ন থাকে, আজকে বলবো সেটা নিয়ে। যেহেতু আমরা কি একটা লম্বা সময় রোজা রেখে খালি পেটে থাকছি এবং এই লম্বা সময় খালি পেটে থাকার কারণে আমাদের কি হচ্ছে, শরীরটা ডিহাইড্রেট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে ইফতারের শুরুতে আমরা তরল বা পানীয় দিয়েই শুরু করব। সেই ক্ষেত্রে পানীয় হিসেবে সবচেয়ে বেস্ট এবং স্বাস্থ্যকর হচ্ছে নর্মাল টেম্পারেচারে বিশুদ্ধ পানি। ইফতারের শুরুটাই হচ্ছে নর্মাল টেম্পারেচারে এক গ্লাস পানি দিয়ে শুরু করবেন এবং পরবর্তীতে অন্যান্য পানীয় হিসেবে আপনারা ফলের জুস রাখতে পারেন, বিভিন্ন ধরনের ফলের জুস রাখতে পারেন। অবশ্যই সেখানে যেন কোনো ধরনের চিনি অ্যাড করা না থাকে সেদিকে খেয়াল রাখবেন, সেটা আপনার জন্য স্বাস্থ্যকর হবে। এছাড়া চিড়া শরবত রাখতে পারেন, লেবু দিয়ে গুড় দিয়ে শরবত করতে পারেন, চিরতার রস রাখতে পারেন, আপনি হচ্ছে যে ইসবগুলের ভুসি, তোকমা এগুলো দিয়ে শরবত করতে পারেন, ফল দিয়ে দুধ দিয়ে আপনি স্মুদি করে তৈরি খেতে পারেন, টক দই দিয়ে আপনি লাচ্ছি করে খেতে পারেন, অনেকে মাঠা খায়, মাঠা রাখতে পারেন এবং আপনি চাইলে হচ্ছে যে বাদাম দিয়ে টক দই বা দুধ দিয়ে কয়েকটা ফলের মিশ্রণ দিয়েও একটা কি সুন্দর স্মুদি বা রেসিপি করে খেতে পারেন, ডাবের পানি রাখতে পারেন। অর্থাৎ হচ্ছে যে আপনি যে পানীয়গুলো রাখবেন সেগুলো যেন স্বাস্থ্যকর হয়, সাদা চিনি মুক্ত হয়, সেদিকে খেয়াল রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।